ইন্টারভিউয়ের জন্য সময়মতো পৌঁছানো যায়নি। ছেলেটি লিফট চাইল, আর কোটিপতির মেয়ে যা করল, মানবিকতাও কাঁদে ওঠে। সেই এক লিফট এমন জীবন মোড় ঘুরিয়ে দিল, যেখানে সফর কেবল কয়েক মিনিটের হলেও প্রভাব পুরো জীবন জুড়ে রয়ে গেল। বন্ধুরা, সকাল। আকাশে হালকা হালকা বৃষ্টি নামে এবং শহরের রাস্তায় গাড়ির গতি ধীর হয়ে গেছে। এক পুরনো বাস স্টপের ছাদের থেকে পানি পড়ছে। ঠিক সেই টপকানো ছাদের নিচে দাঁড়ানো ছিল আরব। হাতে ফাইল, চুল ভিজে গেছে এবং মুখে সেই উদ্বেগের ছাপ, যা শুধু তখনই হয় যখন কারো জীবন এক মুহূর্তে বাধা। সে ঘড়ি দেখল, 9:30। সে নিজেই বলল, ও না, 9:15 পর্যন্ত বাস পেতে হতো। তিনটি বাস চলে গেছে, কিন্তু যে রুটে তাকে যেতে হবে তার কোনো খবর নেই। চারপাশের ভিড় কমে গেছে, মানুষ ছাতা খুলে নিজের পথে চলে গেছে, কিন্তু সে ঠিক সেখানে দাঁড়িয়েছিল। ফাইলের কাগজগুলো বৃষ্টিতে ভিজে যাচ্ছে। সে সেগুলো বুকের কাছে জড়িয়ে ধরল, যেন নিজের আশা ভিজতে দিচ্ছে না। বৃষ্টি বাড়ল, তখন সে এগিয়ে গেল। রাস্তার পাশে দাঁড়িয়ে যান চলাচল করা গাড়ির দিকে হাত উঠাল। প্রথম গাড়ি চলে গেল, দ্বিতীয়টি থামার তাস্য নিল না। তৃতীয়টির কাঁচের মধ্যে কেউ ব্যস্তভাবে ফোনে কথা বলছিল। সে উপেক্ষা করল। এখন তার জুতোর নিচের অংশ কাদায় ঢেকে গেছে, কিন্তু চোখে ছিল জেদ। সে আকাশের দিকে দেখল এবং হালকা স্বরে বলল, ভগবান, আজ শুধু এটুকুই করো, আমি দেরি না করি। এই মুহূর্তে একটি চকচকে সাদা মার্সিডিজ তার কাছে এসে থামল। গাড়ির জানালা নামল এবং একটি পরিষ্কার, সুশৃঙ্খল কণ্ঠ শোনা গেল, কোথায় যেতে হবে? আরভ একটু সংকোচ অনুভব করে বলল, এম্পায়ার টাওয়ার, ইন্টারভিউয়ের জন্য। সামনের দিকে বসা মেয়ে আদিতি সাদা শার্ট, কালো ব্লেজার এবং পরিপাটি মুখ নিয়ে ঘড়ির দিকে তাকিয়ে বলল, বসো, আমি সেই দিকেই যাচ্ছি। আরভ এক মুহূর্তের জন্য হোঁচট খেল, কিন্তু বৃষ্টি ভাবতে বাধা দিল। সে গাড়িতে উঠে পড়ল। ভিজে ফাইলগুলো বুকের কাছে ধরে রাখল। সরি, সিট ভিজে যাবে, সে বলল। আদিতি হাসি দিয়ে বলল, কোনো কথা নয়, সিট শুকিয়ে যাবে। সুযোগ তো প্রতিদিন আসে না। গাড়ি এগোতে লাগল। বৃষ্টির ফোঁটা কাঁচের উপর পড়ে রাস্তার চেহারায় ঝলকানি আনছিল। গাড়ির ভেতরে শুধু হালকা পারফিউমের গন্ধ এবং মাঝে মাঝে ওয়াইপারের শব্দ ছিল। আদিতি প্রশ্ন করল, লাগছে ইন্টারভিউ খুব জরুরি? আরব শুধু বলল, হ্যাঁ, খুব জরুরি। কিন্তু একটিমাত্র বাক্যে কত গল্প লুকানো ছিল তা বোঝা যেত। কণ্ঠে ছিল উৎকণ্ঠা, কিন্তু ভেতরে কোথাও ছিল অদ্ভুত এক বিশ্বাস, যেন নিজেকে অঙ্গীকার করেছে, যাই হোক, আজ হাল ছাড়বে না। আদিতি সাইড মিররে তার প্রতিফলন দেখল। আর ফাইলটি বুকের কাছে জট করে বসেছিল, যেন তা হারিয়ে গেলে জীবনের ভরসাটাই শেষ হয়ে যাবে। কিছুক্ষণ গাড়িতে নীরবতা বিরাজ করল। তারপর আদিতি ধীরে ধীরে প্রশ্ন করল, প্রথম ইন্টারভিউ? আরব হালকা করে শ্বাস নিল। না ম্যাডাম, তৃতীয়, প্রথম দুটিতে পৌঁছাতে পারিনি। একদিন বাস ছুটে গিয়েছিল। দ্বিতীয় দিনে মার স্বাস্থ্যের অবস্থা হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল। সে কিছুটা থেমে গেল, যেন নিজের কথাগুলো আটকে রাখতে চাইছে। আদিতি কিছু বলল না, শুধু হালকা করে মাথা নাড়ল এবং গাড়ির গতি একটু বাড়াল। বৃষ্টি এখন কাঁচের কিনারায় ধেয়ে গিয়ে ফোঁটা ঝরতে লাগল। আরভ আবার বলল, আজ যদি দেরি হয়ে যায়, হয়তো পরবর্তী সুযোগ আর মিলবে না। বাড়ির পরিস্থিতি এমন নয় যে বারবার চেষ্টা করতে পারি। আদিতি প্রথমবার তার চোখে দেখল সে ক্লান্ত, কিন্তু তাদের মধ্যে এমন কিছু ছিল যা প্রায়ই ধনী মানুষদের মধ্যে দেখা যায় না, একটা সত্যিকার ইচ্ছাশক্তি। আদিতি হাসি দিয়ে বলল, লাগছে জীবন তোমার সঙ্গে একটু কঠোর আচরণ করেছে। আরভ চোখ নামিয়ে বলল, কঠোর নয় ম্যাডাম, শুধু আশা করার দাম একটু বেশি রাখা হয়েছে। আদিতি হেসে ফেলল। এটি প্রথমবার যখন তিনি কোনো অপরিচিত ছেলের কথায় এত গভীরতা অনুভব করছিলেন। কিছুক্ষণ পরে রাস্তার মধ্যে ট্রাফিক সিগন্যাল এলো। গাড়ি থেমে গেল। বাইরে ভিজে ভিজে কিছু শিশু ফুল বিক্রি করছিল। একটি ছোট মেয়ে গাড়ির কাছে এসে বলল, ম্যাম, ফুল নিন। আদিতি মাথা নাড়ল, প্রয়োজন নেই। কিন্তু তখনই আর পকেট থেকে টাকা বের করে মেয়েটিকে দিল। মেয়েটির চোখে ঝলকানি ফুটে উঠল। সে বলল, ভাইয়া, ভগবান আপনার ইচ্ছা পূরণ করুন। আদিতি হাসি দিয়ে বলল, লাগছে ইন্টারভিউয়ের আগে তোমার আশীর্বাদ তো হয়ে গেল। আরভ হেসে উঠল, কিন্তু তার হাসির পেছনে এখনও চিন্তার ছাপ ছিল। সিগন্যাল সবুজ হল, গাড়ি আবার চলতে লাগল। আদিতি প্রশ্ন করল, তোমার অফিস কত দূরে? প্রায় 20 মিনিট, যদি ট্রাফিক না থাকে। আর যদি থাকে? সে ধীরে বলল, তাহলে হয়তো আবার দেরি হয়ে যাবে। আদিতি হালকা করে অ্যাক্সেলারেটর চাপল, অর্থাৎ দেরির কোনো বিকল্প নেই। আরভ হেসে বলল, হ্যাঁ, আজ নয়। কিছুক্ষণ পরে দুজন আবার চুপ হয়ে গেল। গাড়ির ভেতরে শুধু ওয়াইপারের শব্দ এবং বাইরে বৃষ্টির সুর বাজছিল। আদিতি আবার কথোপকথন শুরু করল, তোমার বাবা কি করেন? আরভ জানালা দিয়ে বাইরে তাকিয়ে বলল, নেই। আমি যখন 12 বছরের ছিলাম তখন তিনি চুপ করে গিয়েছিলেন। আদিতি বুঝতে পারল, কখনো কখনো কিছু প্রশ্নের প্রয়োজন নেই, শুধু চুপ থাকাই উত্তর হয়ে যায়। সে বলল, সরি, প্রশ্ন করা উচিত ছিল না। আরভ হেসে বলল, না ম্যাডাম, এখন অভ্যাস হয়ে গেছে। মানুষ জিজ্ঞেস করলে সে শুধু হাসি দিয়ে উত্তর দিত। আদিতি একটি গভীর শ্বাস নিল, তারপর পরিবেশ হালকা করতে বলল, তুমি অনেক কথা বলো। সে হেসে বলল, অরে না ম্যাম, শুধু আবহাওয়া একটু ভালো লাগছিল। আর তারপর সে লজ্জায় চুপ হয়ে গেল। গাড়ির ভেতরে কয়েক মুহূর্তের জন্য পরিবেশ হালকা হয়ে গেল। বৃষ্টি থেমে আসছিল, কিন্তু আকাশে হালকা ঠান্ডা বাতাস মিশে গেছে। আদিতি তার চোখের সামনে রাস্তা দেখল এবং বলল, তোমার মতো ছেলে আজকাল কম দেখা যায়। কেন? কারণ বেশি মানুষ চাকরিতে সম্মান খুঁজে, আর তুমি সম্মান দিয়ে চাকরি করো। আরব শুধু বলল, কারণ ম্যাম, ক্ষুধা শুধু পেটের জন্য নয়, কখনো কখনো আত্মসম্মানও ক্ষুধার্ত থাকে। আদিতি প্রথমবার অনুভব করল, এই ছেলেটি কিছুটা আলাদা। সে ভাবতে লাগল, কি সব মানুষের ভেতরে এমন আগুন থাকে, নাকি শুধু তাদের মধ্যে যারা কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসলেও হাসতে পারে। গাড়ি এম্পায়ার টাওয়ারের সামনে পৌঁছাল। ভবনের ঝলমলে আলোয় সে কয়েক মুহূর্ত চুপ ছিল, যেন তার মন নিজেকে প্রস্তুত করছিল। এখানেই নেমে যাও, আদিতি বলল। হ্যাঁ ম্যাম, ধন্যবাদ। সে ফাইল নিয়ে বাইরে বের হতে লাগল। আদিতি বলল, রোকে। সে ঘুরে দাঁড়াল। যদি ভিতরে ঘাবড়ে যাও, মনে রেখো কেউ বাইরে দাঁড়িয়ে আছে যিনি চায় তুমি জিতো। আরভ তার চোখের দিকে তাকাল। সেই মুহূর্তে বৃষ্টিও থেমে গিয়েছিল। সে হাসল, মাথা নেমে বলল, ধন্যবাদ ম্যাম, আমি চেষ্টা করব আপনাকে হতাশ না করতে। সে দ্রুত ভিতরে চলে গেল। আদিতি একই গাড়িতে বসে রইল। প্রথমবার সে একজন অপরিচিতের জন্য নিজের ভিতরে অদ্ভুত এক গতি অনুভব করল। গাড়ির কাঁচে এখন শুধু হালকা কুয়াশা রয়ে গেছে, যেন সময় তার চিন্তাকে ধোঁয়াশা করে দিয়েছে। সে আকাশের দিকে তাকিয়ে বুদবুদ স্বরে বলল, জানি না কেন, কিন্তু মনে হচ্ছিল এই সাক্ষাৎ এখানেই শেষ হবে না। সত্যি ভাগ্য ঠিক করেছিল যে গল্প কেবল লিফট পর্যন্ত থেমে থাকবে না, বরং সেই যাত্রা থেকে এগিয়ে যাবে যেখানে জীবন একটি নতুন মোড় নেবার পথে ছিল। 3 দিন পরে বৃষ্টি থেমে গেছে, কিন্তু আকাশে এখনও হালকা কুয়াশা রয়ে গেছে, যেন সময় কিছুক্ষণ সূর্যকে থামিয়ে রেখেছে। আরভ তার ছোট ঘরে বসেছিল। মোবাইল বারবার দেখছিল, স্ক্রিন জ্বলে উঠছে, তারপর নিভে যাচ্ছে। প্রতিবার এক আশা ভেঙে যাচ্ছিল এবং নতুন ভয় জন্ম নিচ্ছিল। সে গভীর শ্বাস নিয়ে উঠে ব্যাগ হাতে নিল এবং বলল, মা, ওষুধ নিতে যাচ্ছি, কিছুক্ষণে ফিরে আসব। ভেতর থেকে সারিতা দেবীর ক্লান্ত স্বর শোনা গেল, ছেলে, ধীরে যাসো, বৃষ্টি তো থেমে গেছে, কিন্তু বাতাস ঠান্ডা। সে হাসল, শুধু ওষুধ নিয়ে ফিরছি মা। রাস্তা এখনও ভিজেছিল, পানির ফোঁটা ধারে জমেছিল এবং বাতাসে মাটির গন্ধ তাজা ছিল। সে মেডিকেল স্টোরে পৌঁছাল। কাউন্টারে প্রেসক্রিপশন দিল, ভাইয়া, এই ওষুধ চাই। ফার্মাসিস্ট কাচের আড়ালে থেকে প্যাকেট বের করে বলল, 450 টাকা। আর পকেট খুঁটিয়ে দেখল, সিক্কি, একটি 200 টাকার নোট আর কিছু পুরনো বাস টিকিট। ভাইয়া, অর্ধেক এখন দিই, অর্ধেক কাল। না ভাই, আমাদের এখানে ধার পাওয়া যায় না। আরভ এক মুহূর্ত থেমে হাসল, তারপর ধীরে বলল, ঠিক আছে, থাক। সে বাইরে বের হল। বৃষ্টির পরে বাতাস ঠান্ডা লাগছিল আর তার পা ভারী মনে হচ্ছিল। হাঁটতে হাঁটতে সে নিজের সাথে বুদবুদ করল, কখনো কখনো যত চেষ্টা কর, ভাগ্য শুধু হাসি দিয়ে এগিয়ে যায়। সে প্রেসক্রিপশন হাতে নিয়ে রাস্তার পাশে দাঁড়াল। ঠিক তখনই সামনে থেকে সেই সাদা মার্সিডিজ এলো। কিছু দূরে গাড়ি থেমে গেল। সেই পরিচিত কণ্ঠে সেই মেয়ে বলল, আরভ, তুমি এখানে? আমি অফিস থেকে ফিরছিলাম, আর তুমি ওষুধ নিতে এসেছ, কিন্তু টাকা কম আছে। আরভ তাকালো। কত টাকার ছিল? 450। আর তোমার কাছে আছে 200। আদিতি পার্স থেকে টাকা বের করে এগিয়ে দিল। নাও, নাও। সে পিছনে সরে গেল। না ম্যাম, আমি কাউকে ধার নেই নেই। আদিতি হাসল, ধার নেই ভাবো না, এটা মানবিকতায় বিনিয়োগ। সে তার চোখের দিকে তাকাল। সেই মুহূর্তটা যেন কোনো অপরিচিত মানুষ তাকে বুঝে ফেলেছে। কিছু না বলে সে ধীরে ধীরে টাকা নিল এবং দোকানের দিকে ফিরে গেল। আদিতি সেই একই জায়গায় দাঁড়িয়ে রইল। বৃষ্টিতে ভিজে রাস্তার উপর শুধু তাকিয়ে রইল তার দিকে। কিছুক্ষণ পরে সে ফিরে এল, হাতে ওষুধ নিয়ে। ধন্যবাদ ম্যাম, আমি টাকা ফেরত দেব। প্রয়োজন নেই। কেন? কারণ কিছু জিনিসের হিসাব রাখা হয় না, শুধু মনে রাখা হয়। সে হাসল, আর সেই হাসিতে ছিল ক্লান্ত সত্যি। তুমি কিভাবে জানলে মার ওষুধ ছিল? যে কোমলভাবে তুমি প্রেসক্রিপশনটি ধরেছিলে, তা কেবল নিজের কারোর জন্যই হতে পারত। তার চোখে জল চলে এলো, কিন্তু সে ঘুরল না। শুধু মাথা নত করে বলল, ধন্যবাদ, এবং এগিয়ে চলে গেল। আদিতি সেই জায়গায় দাঁড়িয়ে তাকিয়ে রইল। শহরের ভিড়ে সেই ছেলে যেন কোনো আলাদা আলোয় তৈরি। সরলতা ছিল শক্তি। 3 দিন পরে সকাল হল। হালকা রোদ উঠল। তখন দরজার ঘণ্টা বেজে উঠল। আরব দরজা খুলল। বাইরে কুরিয়ার বয়। সাহেব, ওয়েস্টা টেক সলিউশনস থেকে পার্সেল। সে কাঁপা হাতে লিফাফা খুলল। Congratulations, you are selected as junior executive. তার চোখে জল উঠল। সে দৌড়ে মার কাছে পৌঁছাল। মা, চাকরি লাগল। সারিতা দেবীর চোখও ভিজে গেল। বলেছিলাম না, ছেলে উপরের লোক দেখে, শুধু সময় লাগে। প্রথম দিন অফিস। এম্পায়ার টাওয়ারের সেই একই গেট, সেই একই সিকিউরিটি গার্ড, সেই একই রিসেপশন। ফারাক শুধু এটুকুই, এবার তার পায়ে ভয় নয়, বিশ্বাস ছিল। রিসেপশনিস্ট হাসি দিয়ে বলল, আপনার রিপোর্টিং মিস আদিতি মেহরাকে করতে হবে। সে চমকে গেল। আদিতি মেহরা জি? তিনি কি আমাদের সিইও? তার ঠোঁট কাঁপতে লাগল। সে ধীরে ধীরে তাদের কেবিনের দিকে এগোল। দরজা খুলল। সেই একই মুখ, সেই একই হাসি, সেই একই সরলতা। আদিতি চোখ তুলে বলল, welcome mister Aarav, দেরি হলেও ঠিক জায়গায় পৌঁছেছ। সে হকবাকা হয়ে গেল। আপনি এই কোম্পানির সিইও? সে হাসল, হ্যাঁ, তবে আমি জেনে জেনে আগে তোমাকে বলিনি। সে চুপ থাকল। আদিতি এগিয়ে এলো এবং শান্ত স্বরে বলল, কারণ আমি চাইছিলাম তুমি নিজের পরিশ্রম দিয়ে নিজের গন্তব্যে পৌঁছাও। তুমি কখনো যেন মনে না করো এই পথ কারো দয়া বা সহানুভূতির কারণে মিলেছে। আমি দেখতে চেয়েছিলাম তুমি কতটা শক্তিশালী, আর আজ তোমার উত্তর তোমার সামনে। সে তার কথা শুনতে থাকল। চোখ ভিজেছিল, কিন্তু মুখে গর্ব। সে শুধু বলল, যদি সেই দিন আপনি না মিলতেন, হয়তো আমি এখনো পথে হেঁটে যেতাম। আদিতি হাসল। আর যদি তুমি সেই দিন হাসি দিয়ে না বলতে, হয়তো আমি আজও সেই মেয়ে হতো যারা শুধু ব্যবসা বুঝত, মানুষ নয়। কক্ষে কিছুক্ষণ নীরবতা বিরাজ করল। জানালার বাইরে আকাশ পরিষ্কার হয়ে গেছে। দিন এগোতে লাগল। আরভ তার কাজে ডুবে থাকত, আর আদিতি তাকে দূর থেকে দেখত। সে প্রতিদিন সকালে তার আগমনের অপেক্ষা করত। প্রতিটি মিটিংয়ে তার কথার দিকে মন দিত। কিন্তু সে কখনো কিছু বলেনি, শুধু অনুভব করেছে। সে জানত, কিছু সম্পর্ক প্রকাশের দাবি করে না, শুধু সম্মানের সঙ্গে নিজের জায়গা করে নেয়। এক সন্ধ্যায় অফিস খালি হয়ে গেছে। আদিতি জানালার কাছে দাঁড়িয়েছিল, আর বাইরে বৃষ্টি আবার ফিরে এসেছে। আরভ চলে যাওয়ার সময় সে ধীরে বলল। আরভ ফিরে তাকাল। জি ম্যাম, বৃষ্টি আবার এসেছে, থামাই কি? সে হালকা হাসল। এইবার লিফট নয় ম্যাম, শুধু আপনার জিজ্ঞাসা করাটাই যথেষ্ট। সে চলে গেল, আর আদিতি নীরব দাঁড়িয়ে তাকে যেতে দেখল। বৃষ্টির ফোঁটা আবার কাঁচে পড়তে লাগল, কিন্তু এবার সে ভিজছিল না, শুধু হাসছিল, কারণ সে এখন বুঝতে পেরেছে, সত্যিকারের সম্পর্ক সেই যেখানে কেউ চায় না, শুধু অপেক্ষা করে। কিন্তু কখনো কখনো ভাগ্য কারো নীরবতাকে অনেক দিন ধরে দেখার ক্ষমতা রাখে না। আদিতির হৃদয়ে যে জায়গা আরব তৈরি করেছিল, তা এখন শুধু একটি অনুভূতি নয়, একটি প্রয়োজন হয়ে উঠেছে। সে প্রতিদিন সকালে তাকায় সেই দরজার দিকে যেখানে আরব আসে, হাতে ফাইল, মুখে সেই সরলতা এবং চোখে একটি জ্যোতি যা পরিশ্রম থেকে আসে, কোনো মেকআপ থেকে নয়। সে অনেকবার নিজের সাথে বলে, না আদিতি, তুমি সিইও, তাকে বিরক্ত করবে না। কিন্তু মন মানে কোথায়? কখনো মিটিংয়ের মধ্যে অজান্তেই তার দিকে তাকায়, কখনো কফি মেশিনের কাছে শুধু দাঁড়িয়ে থাকে, শুধু তার এক ঝলক দেখার জন্য। আর প্রতিবার হাসি দিয়ে বলে, গুড মর্নিং ম্যাম, আর আদিতির দিনটা সুন্দর হয়ে যায়। কিন্তু আরভের হৃদয়ে এখনও সেই দূরত্ব ছিল যা সম্মান এবং পেশার রেখা টেনে দেয়। সে নিজের মনকে সব উত্তেজনা কাজের মধ্যে ডুবিয়ে দেয়। সে জানত আদিতি শুধু তার বস নয়, তিনি সেই মানুষ যিনি তাকে দুইবার পতনের হাত থেকে বাঁচিয়েছেন। একটি সোমবার সকালে আরব অফিসে উপস্থিত হয়নি। প্রথম দিন, তারপর দ্বিতীয়, তৃতীয় দিনও তার চেয়ার খালি। আদিতির উৎকণ্ঠা বাড়তে লাগল। সে হরের কাছে গেল, মিস আরভের কোনো খবর? ম্যাম, শুনেছি তার মায়ের শারীরিক অবস্থা খুব খারাপ। আদিতি কিছু না ভেবেই তার গাড়ি নিয়ে বের হয়ে পড়ল। খোঁজ খবর নিল এবং সন্ধ্যার আগে আরভের ছোট্ট বাড়ির বাইরে দাঁড়িয়ে রইল। দরজা খুলল। সামনে সেই একই মুখ, কিন্তু ক্লান্ত, চোখের নিচে কালো ছায়া এবং ঠোঁট কাঁপছে। ম্যাম, আপনি এখানে? আদিতি শুধু বলল, আমার খবর এলো তোমার মা অসুস্থ, চলো হাসপাতালে যাই। আরভ হেলাফেলা করে বলল, ম্যাম, টাকা। আদিতি মধ্যে ঢুকে বলল, টাকার চিন্তা করো না, সময় জরুরি। দুইজনে মাকে নিয়ে হাসপাতালে পৌঁছাল। ডাক্তার সঙ্গে সঙ্গে ভর্তি করল। রক্তচাপ খুব কমে গেছে। আদিতি সেখানে দাঁড়িয়ে রইল। বিলিং, ওষুধ সবকিছু নিজের হাতেই করল। রাতভর হাসপাতালের বাইরে বসে রইল। সকালে যখন আরভ এলো, তার চোখে জল ছিল। ম্যাম, এত টাকা আমি কোথা থেকে দেব? আদিতি হালকা হাসল, তুমি কাজ করে ফেরত দেবে। আমি কোনো উপকার করছি না, শুধু এখন তোমার প্রয়োজন। আরভ ফেটে পড়ল। আপনি প্রতিবার কেন সাহায্য করেন, ম্যাম? আদিতি উত্তর দিল, কারণ যখন প্রয়োজনের সময় কেউ হাত ধরল, তখন সেই সম্পর্ক তৈরি হয়, চাই নাম কিছুই হোক। সেই দিন প্রথমবার আরভ তাকে শুধু নিজের বস হিসেবে দেখল না, বরং একজন মানুষ হিসেবে দেখল, যে কথা না বলেও হৃদয়কে ছুঁয়ে যায়। কয়েকদিন পরে সারিতা দেবী সুস্থ হয়ে উঠল আর হাসপাতাল থেকে বাড়ি ফিরে বলল, বেটা, আল্লাহ তাকে সুখী রাখুক। সে এক ফেরেশতা, যে মানুষ হয়ে আমাদের বাড়িতে এসেছিল। আদিতি এখন প্রতিদিন জিজ্ঞেস করে, মা কেমন আছেন? আর আরভ প্রতিবার বলে, এখন আগের থেকে ভালো। তোমার কারণে ধীরে ধীরে জীবন আবার ঠিক পথে এসেছে। আরভ অফিসে ফিরল আর আদিতি শুধু বলল, তোমার চেয়ার তোমার অপেক্ষায় ছিল। সে হাসল, আর হয়তো তুমি ও হাসছ। আদিতি চুপ রইল, কিন্তু হাসিটা লুকাতে পারল না। কয়েক সপ্তাহ পরে কোম্পানির সবচেয়ে বড় মিটিং হল। আরভ তার প্রেজেন্টেশন দিয়ে সবাইকে চমকে দিল। ক্লায়েন্ট বলল, এই ছেলেটার মধ্যে ক্ষমতা আছে। আদিতি উত্তর দিল, হ্যাঁ, এই আমাদের কোম্পানির ভবিষ্যৎ। সন্ধ্যা ঢলে অফিস খালি হয়ে গিয়েছিল। আরভ ফাইলগুলো সযত্নে গুছাচ্ছিল। আদিতি হাতে 2 কাপ কফি নিয়ে তার কাছে এলো। ভাবল, জয়ের কফি একসাথে খাওয়া যাক। সে হেসে বলল, জয় আমার নয় ম্যাম, কোম্পানির। কোম্পানি তো অনেক আগে জিতে গেছে। আদিতি বলল, আজ জয় তোমার। জানালার কাছে দুজনে দাঁড়ালো। বাইরে বৃষ্টি আবার শুরু হয়েছে। আরভ বলল, অদ্ভুত না, যখন কিছু ভালো হয় তখন বৃষ্টি আসে। আদিতি হাসল, কারণ বৃষ্টি আসে তাদেরই ভাগ্যে যাদের ভিজতে সাহস থাকে। কিছুক্ষণ নীরবতা। দুজনের চোখে সেই একই প্রশ্ন, যা কখনো বলা হয়নি। দিনগুলো কেটে গেল। তারপর খবর এলো, আদিতি কয়েক মাসের জন্য বিদেশ যাচ্ছেন। আরভ শুধু বলল, আপনি ফিরে আসবেন না? আদিতি হাসি দিয়ে উত্তর দিল, নিশ্চয়, কারণ কিছু অপেক্ষা শুধু আবহাওয়া করে না, মানুষও করে। সে চলে গেল, আর তার যাওয়ার পর অফিসটি ফাঁকা ফাঁকা লাগতে লাগল। আর প্রতিদিন সন্ধ্যায় জানালার বাইরে বৃষ্টি দেখত, যেন ফোঁটাগুলো তার মনকে চুপচাপ কথা বলছে। 6 মাস পরে সেই একই সাদা মার্সিডিজ এম্পায়ার টাওয়ারের সামনে এসে থামল। আদিতি নামল, আর প্রথমেই তার চোখ আরবকে খুঁজল। সে করিডোর থেকে বের হল, সেই সরলতা, সেই হাসি। দুজনের চোখ মিলল, আর মুহূর্তটা যেন সময় থেমে গিয়েছিল। আদিতি বলল, বৃষ্টি আবার এসেছে। আরভ হাসল, হ্যাঁ ম্যাম, মনে হয় আবহাওয়াও আমাদের গল্প পছন্দ করেছে। দুজনে জানালার পাশে দাঁড়াল। বাইরে বৃষ্টি, ভেতরে শান্তি। সেই নীরবতায় যেন সবকিছু বলা হয়ে গেছে, কিছু না বলে। আদিতি তাকে দেখেই ধীর স্বরে বলল, সেই দিন তুমি আমাকে লিফট চাইলে, হয়তো আজ সময় চায় যে আমি তোমাকে সঙ্গে নিই চিরকাল। আরভ চুপ থাকল, চোখ নেমে গেল, ঠোঁটে হালকা হাসি। সে কিছু বলল না, কারণ কিছু উত্তর শব্দে নয়, অনুভূতিতে দেওয়া হয়। আদিতি এক ধাপ এগাল, গভীরভাবে তার চোখে চোখ রাখল এবং শুধু বলল, এখন আমি চাই না যে তোমার কখনো কোনো লিফটের প্রয়োজন পড়ুক, কারণ এখন থেকে আমি তোমার প্রতিটি যাত্রায় সঙ্গে থাকব। মুহূর্তটি কোনো সিনেমার দৃশ্যের মতো ছিল না, বরং বাস্তব জীবনের সবচেয়ে নীরব এবং সবচেয়ে সুন্দর হাত। বাইরে বৃষ্টি থেমে গেছে, শুধু জানালার কাঁচে কিছু ফোঁটা বাকি, যেন জীবনও প্রশ্বাস ফেলেছে। কয়েক মাস পরে দুজন সরলভাবে বিয়ে করল। না কোনো আওয়াজ, না কোনো দেখানো, শুধু মায়ের আশীর্বাদ, কিছু ঘনিষ্ঠ মানুষ আর দুইটি সত্যিকারের হৃদয়, যা এখন এক হয়ে গেছে। আদিতি হাসি দিয়ে বলল, এবার আর কোনো লিফট নেই আরভ, এখন প্রতিটি রাস্তা আমাদের। আরভের চোখে সেই শান্তি যা কেবল বিশ্বাস থেকে আসে। এটাই জীবনের প্রকৃত অর্থ। কখনো কখনো কারো একটি ছোট সহায়তা কারো অন্যের পুরো জীবনই বদলে দিতে পারে। আদিতি সাহায্য করেছে, কিন্তু বিনিময়ে সে পেয়েছে যা ধন সম্পদ দিয়ে নয়, হৃদয় দিয়ে পাওয়া যায়, একটি সম্পর্ক, সত্যিকারের এবং নামহীন। তাহলে ভাবুন, যদি প্রতিটি আদিতি কোনো আরবকে শুধু একবার বোঝার চেষ্টা করে, যদি প্রতিটি মানুষ কারো দুর্বলতাকে ঠাট্টা না করে, বরং সহায়তা হিসেবে গ্রহণ করে, তাহলে কি এই পৃথিবী একটু সুন্দর হবে না? যদি আপনারও মনে হয় যে মানবতা হল সবচেয়ে বড় ভালোবাসা, তাহলে কমেন্টে শুধু লিখুন, আমিও একজন আরবকে সাহায্য করতে চাই। আর যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী গল্পে দেখা হবে। ততক্ষণ মানবতা বজায় রাখুন, ভালোবাসা ছড়ান এবং কারো সাহায্য করতে কখনো পিছপা হবেন না। জয় হিন্দ।